তো দেখো আমি এখানে চারটে শসা নিয়ে নিয়েছি, সেই দিয়ে ভাতের সঙ্গে খেতে হবে, ঠিক আছে? তার মধ্যে একটা শসা ছাড়িয়ে নিয়েছি, আর তিনটে শসা আমি ছাড়িয়ে নেব। কেটে কেটে ছাড়িয়ে নিচ্ছি শসাগুলো, আমি বটিতে করেই ছাড়িয়ে নিচ্ছি, আবার তাড়াতাড়ি হয়ে যায়। এটা হয়ে গেছে। তোমরা কে কে এইভাবে শসা কেটে আর কিভাবে আমি খাই সেটা দেখবো, কে কে খা আমি তোমার দেখাবো কিভাবে আমি খাই। অনেক সময় স্যালাডও করি গোল গোল করে, আর অনেক সময় এটাও করি। কেটে নিয়েছি চারটে শসাকে কেটে নিলাম, ভাতের সাথে খেতে হবে। এই গরমে শসা খাওয়া খুবই ভালো। তোমার চারটে শসা কাটা হয়ে গেল, দু একটা শসা শসাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই যে বড় দিকটা আছে, বড় দিকটা করে আমি শসাগুলোকে আমি সব এভাবে কুড়ে নিচ্ছি, ঠিক আছে? এর সাথে নুন মেলাবো আর কুচি কুচি করে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বেশি ঝাল লাগবে না, একটা দিলেই হবে। দিয়ে ওর সাথে মেখে ভাতের সাথে আমরা খাবো, আমি একা নয়, আমরা তিনজন আছি, তিনজন। আমার শাশুড়ি মাকে এসব শিখেছিলাম এটা শসা কুড়ে খাওয়া।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, শেয়ার একটু করো, শেয়ার করলে ভালো ভালো লাগে, সবাই যাতে জানতে পারে। এই দেখো দেখো শসা আমার পোড়া হয়ে গেল। এর মধ্যে একটু নুন মিলিয়ে দেবো আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো, বাস মেখে খেতে ভালো লাগে। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।